যদিও আমার থেকে কাজের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে বলেন, দুজনেই কিন্তু ভালো সিনিয়র অভিজ্ঞতার দিক দিয়ে। বুবলি ম্যামের কথা বলেন বা দেবাশিস দা, কিন্তু তারাও হিমশিম খাচ্ছিল। তারা দুই সেকেন্ড পর পরই আমাকে জিজ্ঞেস করতেছিল, জয় তুমি কি মার্ক দিচ্ছ? তা আমি তো তারা সিনিয়র, যেহেতু তারা সিনিয়র তারাই কনফিউশনে আছে যে তারা কিভাবে জাজমেন্ট করবে, সেক্ষেত্রে আমার কি অবস্থাটা হতে পারে। বাট আমি ট্রাই করি সবসময় ফেয়ার, আমার কাছে যেটা ভালো আমি ওইটাই ওইভাবে মার্ক দিই। আমাকে কালকে আজকে এক সপ্তাহ যখন জানলো যে আমাদের এখানে গ্র্যান্ড ফিনালে আছে, আমাকে অনেক লোক ফোন করেছে, অনেক লোক বলেছে যে এটা আমার বোন হয়, এটা আমার ভাই হয়, এটা আমার বন্ধুর ছোট ভাই হয়, একটু দেখবেন কাইন্ডলি। তা আমি চিন্তা করি যে হ্যাঁ অবশ্যই দেখব, কিন্তু যখন এসে দেখি যে তার থেকেও আর একটা বেটার অপশন চলে আসছে, তখন আমি চাইলেও না আর দেখার কোনো অপশন থাকে না আমার। স্বজনপ্রীতি করার চেষ্টা না, এটা এটা আমার ভালো ভালো লাগার বা কাছের একজন মানুষ জাজ, আবার আমার এক ছোটো ভাই সেখানে প্ল্যাট মানে প্ল্যাটফর্মে কাজ করছে, সে তো একটা ড্রিম নিয়ে এখানে আসছে। যারা এখানে আসছে তাদের প্রত্যেকের ড্রিম আছে, কিন্তু কোয়ালিটি বা কোয়ালিফিকেশন হয়তো বা কারো কম বেশি হতে পারে। তা সেক্ষেত্রে স্বজনপ্রিয়তা না, একটু সাজেশন দিতে পারে বা তারা চিন্তা করে যে আমার পরিচিত একজন আছে, যদি একটু সহৃদয়বান ব্যক্তি হয়, সে যদি একটু সুন্দরভাবে দেখে, হয়তো বা দুই এক মার্কের জন্য হয়তো বা সে পাশ করে যাবে, এটাই, এছাড়া কিছুই না।